নিঃশ্বাসটা পুরোবার আগে এ নজরেরা, আম্মারা, বোনেরা, বেটিরা, নিঃশ্বাসটা পুরোবার আগে আল্লাহ পাকের কাছে কেঁদে নাও, আল্লাহ পাকের কাছে ক্ষমাটা চেয়ে নাও। যদি চোখ দিয়ে পানি না বেরোয়, কান্নার মতো মুখটা করে নিয়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে নাও। ও রব্বি আল্লাহ, আমি তো আপনারই বান্দা, আমি তো আপনারই বান্দি। আল্লাহ অন্যায় করে ফেলেছি, আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ নফসে ধোকায় পড়ে, শয়তানি দাগায় পড়ে আল্লাহ বা টিভি দেখেছি, গান শুনেছি, সিনেমা দেখেছি, যাত্রা জেনা ব্যভিচারী শরাব খেয়ে ফেলেছি। আল্লাহ আপনি মাফ করে দিন, আপনি ক্ষমা করে দিন। এ যুবকেরা, আমার আল্লাহ ওই সময় ফেরেশতাদেরকে ডাকে, ওরে আমার ফেরেশতারে দেখ, আমার বান্দাটা, আমার বান্দিটা অন্যায় করেছে, ভুল করেছে, খানা করেছে, আমি আল্লাহ আমার নাফরমানি রাস্তায় গেছে, এখন আমার কাছে ক্ষমা চাইছে। এ ফেরেশতারে বলতো দেখি ওদের সঙ্গে আমি আল্লাহ কি ব্যবহারটা করব। ওই সময় ফেরেশতা বলতে লাগে, ও রব্বি আল্লাহ পাক, বান্দা তো আপনার, বান্দি তো আপনার, আপনি যদি দয়া করে ওদেরকে মাফ করে দিই ওরা নাজাতটা পেয়ে যাবে, আর আপনি যদি মাফ না করে ওরা জাহান্নামের আগুনে জ্বলে মরবে। আল্লাহ আপনার তো গজবের থেকে আপনার দয়া বড়, সাবাকাত রাহমাতি আলা গাযাবি। এই সময় আমার আল্লাহ বলবে, এ ফেরেশতা সাদ্দাকটা সত্য, তুমি সাক্ষী থেকে যাও, আমি আল্লাহ পাক ওদের জীবনে গুনাহকে মাফ করে দিলাম।
নারায়ে তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো, নবীদের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ আসো আমার ভাইরা, ভুল করো না। নামাজের সময় নামাজ পড়ো, রোজার মাসে রোজা রাখো, মা বাপের খেদমত করো, হালাল ইনকাম করো, স্ত্রী থাকে স্ত্রীর সঙ্গে সময় দাও, আনন্দ খুশিতে থাকো, নিজের মা বাপের সেবা করো, ছোট ছোট বাচ্চাদের থাকে বাচ্চাদের নিয়ে আনন্দ করো, এদিক ওদিক করতে যেও না। এই কিছুদিন চলে গেছে, 14 ফেব্রুয়ারি চলে গেছে না, আজ আগে চলে গেছে, 14 ফেব্রুয়ারি হলো, হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে জিনা ব্যভিচারিতে লিপ্ত হয়, কত লক্ষ লক্ষ সন্তান, বাচ্চা বাচ্চা সন্তান পুকুরে, অলিতে গলিতে, রাস্তাঘাটে সব মারা যায়, পাওয়া যায়। এগুলো কি? অথচ 14 ফেব্রুয়ারিটা হাকিকাতটা আমরা মুসলমান জানি না। আরে ইহুদি খ্রিস্টানদের তাসাব্বা করছো, নিজেকে নবীর উম্মত দাবি করছো, যে ইহুদি খ্রিস্টানেরা সর্বসময় আজও চেষ্টা করছে আমার নবীর ইসলামকে কি করে মিটিয়ে দেওয়া যায়, কি করে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া যায়, আজকে সেই ইহুদি খ্রিস্টানদের তাসাব্বা করছো। ফিস্টি করার শখ যায়, আনন্দ করার শখ যায়, করো, কে মানা করেছে করো, কিন্তু কোন দিনটা করছো? 14ই ফেব্রুয়ারি হাকিকাতটা জানো? লক্ষ লক্ষ মুসলমানদের ঘরে ইহুদিরা জ্বালিয়ে পুড়িয়ে মেরেছিল এই 14ই ফেব্রুয়ারিটাই। তাই তার আনন্দ প্রকাশ করে আমরা মুসলমান হয়ে আমার কালেমা পড়া ভাইকে যারা পুড়িয়েছে সেই 14 তারিখে আমরা আনন্দ করছি। নউজুবিল্লাহ বিন জালেক, এমনি মায়ের মারে গজব হচ্ছে। হে বাংলার মানুষ, আজও যে শান্তিতে আছিস, একটু চোখ তুলে দেখ বাইরে বাইরে, এটা আবু বাক্কারের রুহানি ফয়েজে বেঁচে আছিস। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন রিসেন্ট যিনি মুজাদ্দিদ ছিলেন তিনি বাংলার ঘরের সন্তান আবু বাকার, তার এখনো ফয়েজ চলছে। তাই বাংলার মানুষ এখনো তোমরা শান্তিতে আছো। যাও না ইউপিতে, একজন বেঈমান দুশ্চরিত্রের নেতার নেতৃত্ব চলছে, যে দেখে যাও ইউপির উপরে কি জুলুম অত্যাচার হচ্ছে, মুসলিমদের নারীদের উপরে মুসলমানদের উপরে কি অত্যাচার হচ্ছে দেখো। তোমার আল্লাহ তোমাকে ভালোবাসে বলে এখনো তো বাংলায় সেরকম জালেম মন্ত্রী তৈরি করেনি। হয়তো আমাদের হাতে নয় পাতে মারছে, ক্ষতি করছে জানি, কিন্তু ওইভাবে তো আঘাত করেনি। মা বোনের ইজ্জত আবরুকে লুটছে, গুন্ডাগিরি হচ্ছে, ঘরে এসে আগুন জ্বালিয়ে দিচ্ছে, পেট কেটে মায়ের পেট থেকে বাচ্চা বার করে নিচ্ছে, সেই বাচ্চাকে হত্যা করে দিচ্ছে, নারীদের ইজ্জত লুটছে। এ ছেলেরা শুধরে যা ভাই, পরিবর্তন হয় ভাই। মসজিদে আজান দিলে এদিক ওদিক থাকবে না ভাই, মসজিদ মুখ হও, আল্লাহর কাছে কাঁদো, আল্লাহর কাছে তওবা করো, বারবার কাঁদো যে আল্লাহ আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। কখনো কার দোয়াটা আল্লাহ কবুল হয়ে গেলে তার ওসিলায় সবাই বেঁচে যাব। বারবার আল্লাহর কাছে কাঁদো, ভুল করুনি আমার ভাইরা। দুদিনের দুনিয়া, সামান্য আনন্দের জন্য এমন ক্ষতি না হয়ে যায় যাতে দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে। জলসা করছো করো, সাজাচ্ছ সাজাও, লিমিটের মধ্যে রাখো, এমনটা না হয়ে যায় দূর দূরে একটা প্রচার হয়ে যাবে, গাদা মারা মেটো পড়া, চল লাইটিং হয়, লাইটিং দেখতে যাব। যেমন গায়ের ইসলামরা ধর্মের লাইটিং করে, লাইটিং দেখার জন্য ছেলে মেয়েরা বেরোয় একদল, ঠিক না বেটি? ওরকম না হয়ে যায়। দাও পুরো গ্রামে লাইট, টিউবলাইটে ভরিয়ে দাও, যাতে মানুষ রাস্তা দিয়ে আসবে, চোখের আলোতে, টিউবলাইটের আলোতে আসবে, সওয়াব হবে, দাও। কিন্তু এমন কিছু না হয়ে যায় সমাজের ছেলে মেয়ে লাইটিং দেখতে না বেরোয়। তাহলে তোমার এই সুন্দর পরিবেশে একটা বড় গামলাতে দুধ আর এক ফুটা যদি পিসাব ফেলে দেওয়া হয়, হারাম কিছু ফেলে দেওয়া হয়, ব্যাস পুরোটাই হারাম হয়ে গেল। এত সুন্দর করে, এত মেহনত করে তিনটে হুজুর নিয়েছে, আলেম নিয়েছে, এত টাকা খরচ করলে আর করলে সব প্রেমে করছো, জানি ভাই, ভালোবাসো রসুলকে, তার মাহফিলের ঘাটের পয়সা খরচ করে করছো, আরে এটা কবুল হওয়া তো দরকার। এমন কোন হারাম কাজ যদি হয়ে যায়, এটা তো সম্পূর্ণ বেকার হয়ে যাবে। কি গো জলসা কমিটির ছেলেরা, সাহাবুদ্দিন কি বলছিস, ঠিক বলছি তো নাকি না মন খারাপ হয়ে গেল? আমি মানা করছি না, এই তো কত সুন্দর এখানে সাজাচ্ছ, ঠিক আছে, কিন্তু মেলা না হয়ে যায়, এটা কড়া হাতে দমন করো। কথা বুঝছেন না বোঝেন না? মেলা কি করে হয়? ওই ওখান জায়গার কুটুম আছে, অমুক জায়গার কুটুম আছে, অমুক জায়গার কুটুম আছে, সব দুনিয়ার কুটুম আজকে তোমার এলাকায় আছে, ঠিক না বেটি? তা প্রত্যেক বাড়িওয়ালা চেষ্টা করলেই তো হবে। কুটুম এসছিস কুটুমের জায়গায়, নবীর জলসার জন্য ক্ষতি নয়, বাইরে বেরোবি নি, তোদের বসার জায়গায় যে বসবি। তো বলে দিলেই তো প্রত্যেক বাড়িতেই কড়াকড়ি করে দিলেই তো হয়ে যাবে, ঠিক না বে? ঠিক গো, ভুল শিখাচ্ছি নাকি গো? আমাকে ভুল বুঝিনি ভাই। মদিনার জমিনে আজও যে নবী তোমার আমার জন্য কাঁদছে, তার জন্য তো কিছু করতে পারি না, কমসে কম তার দিলের ক্ষতি না করে ফেলে, এটা তো মাথায় রাখতে হবে। কত সুন্দর করে, কত কষ্ট করে তিনি পৃথিবীর জমিনে ইসলামকে আলো আনলেন, মায়ের ইজ্জত দিয়া শিখালেন, মাকে বাচ্চাদের ভালোবাসা শিখালেন। কতটা নবী আমার মাদের ইজ্জত দিয়েছে। এ নারীরা, আম্মারা যদি বুড়ি বয়সে সন্তানের হাতে খানা খেতে চান, সন্তানের যদি খেদমত পেতে চান, আমার আম্মা বোনেরা বাচ্চাদেরকে একটা শিক্ষা দেন, ওই শিক্ষাটা হলো আমার নবী পাকের আদর্শের শিক্ষা দেন। দুনিয়াদারির জন্য আপনি ছেলেকে ডাক্তার বানালেন, বানাগে যান। দুনিয়াদারির জন্য আপনার ছেলেকে স্কুল মাস্টার করলেন, করে গিয়ে যান। দুনিয়াদারির জন্য আপনার ছেলেকে উকিল ব্যারিস্টার বানালেন, করে গিয়ে যান। WBSS করলেন, করে গিয়ে যান। কোনো অসুবিধে নাই, DMSP SSP যাই হচ্ছে হয়ে যান। এমন আম্মা বোনেরা যদি সাথে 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 তোমার বাচ্চাটাকে ছোটবেলা থেকে নবী মুহাম্মাদের যদি প্রেমের আদর্শ শিখাও, নবী মুহাম্মাদের যদি প্রেমী বানিয়ে দিতে পারো, এ আমার আম্মা তোমার ছেলে ডাক্তার হলো তোমার পায়ের তলায় এসে বসবে, তোমার ছেলে পীর সাহেব হলো তোমার পায়ের তলায় বসবে, তোমার ছেলে উকিল হলো তোমার পায়ের তলায় বসবে, তোমার ছেলে বাংলার মুখ্যমন্ত্রী হলো তোমার পায়ের তলায় বসবে। কেননা নবীর গোলামরা নবীকে যারা ভালোবাসে তারা জেনে নিয়েছে, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, যারা মা বাপকে ভালোবাসে না তারা আমি নবী আমার কেহই নয়। এই যারা নবীকে চাইবে তারা অবশ্যই মা বাপকে ভালোবাসতে হবে। ঠিক না বেঠিক গো? এসব শিক্ষা দাও বাচ্চাদের ঘরে, তবে তো হবে। এদের ছোট্টবেলা থেকে ভবিষ্যৎটা ভালো করো, ছোট্টবেলা থেকে ঘরে শিক্ষা দাও। কেন? ছোট বাচ্চারা হলো কাদা মাটির ন্যায়, যেমন ডিজাইন করবে তেমন হবে, আর বড় হয়ে গেলে পাকা ইট হয়ে যায়, ওকে আর ডিজাইন করা যায় না, কাটতে হয়, কাটতে গেলে কষ্ট হয় না, অনেক সময় ছিটকে লেগেও যায়। কি গো, সংক্ষেপ করে দেবো না তো কথা বলবো? না না বলেন, বললে হয়। রোজ কে জলসা, রোজ রাত জাগা। আমার ভাই আসবে, তারও তো টাইম একটা আছে। আপনাদের তো একদিন ভালো লাগবে, আমাদের রোজ তো। আমার ভাইয়েরও একটা টাইম আছে, সেও দু কথা বলবে, সেও আবার ঘরে ফিরে যাবে, আবার সেও রোজ জলসা করছে, তারও তো টাইম আছে। তো যাক, আসলাম, দু কথা বললাম। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত বলে একটা ঐক্য তৈরি করছি আমি, খুব সংক্ষেপে বলছি। আমার লক্ষ্য, আমার নিয়তটা বলছি। আমি চাই বাংলার 20 লক্ষ যুবককে এক জায়গায় করব। বাংলার বুকে ইসলামের বিরুদ্ধে কেউ বললেই 20 লক্ষ লোক আমরা আইনি ব্যবস্থা করে তার বিচার করব। দ্বিতীয় নম্বর, আমার বাংলার ওপরে কেউ যদি দেশের ওপরে আঘাত দেয়, আমরা এই 20 লক্ষ মানুষ এক হয়ে তার প্রতিবাদ করব। তিন নম্বর, আমরা 20 লক্ষ মানুষ এক জায়গায় হয়ে আমরা আমাদের সমাজের এতিম, গরিব, বিধবা, এদের ভবিষ্যৎ, এদের কি করে থাকবে, এই ভবিষ্যতের চিন্তাটা আমরা তৈরি করব। আল্লাহ করবেন, আমরা ওসিলা হব। কথা বুঝছেন না বোঝেন না? আজ আফরাজুল পরিবার হত্যা হলো, কিছুদিন পর শাকের বলে আলী বলে একজন হত্যা হলো। কি হচ্ছে গো? আজকে আমাদের একটা পাওয়ার থাকে, ঐক্য থাকে, তাহলে তারা এসে আমাদের কাছে জানাতে পারবে। আজকে সমাজের মধ্যে এমন তৈরি হচ্ছে, ভালো ভালো স্কুলগুলোতে ছোট ছোট ড্রেস না পরে গেলে মেয়েদের ভর্তি নেবে না।
আরে পড়াশোনা করতে এসতো ড্রেসের সাথে কি আছে না, মাস্টারের মন লাগছে না পড়াতে, জুতোর বাড়ি মেরে বার করো মাস্টারকে। ও মাস্টার নাকি চরিত্রহীন? তাহলে ওই মেয়ের গার্জেন কার কাছে গিয়ে বলবে যে হুজুর আমার মেয়েকে, স্যার আমার মেয়েকে, কি বাবু আমার মেয়েকে স্কুলে নিচ্ছে না? কার কাছে গিয়ে অভিযোগটা দেবে বলো? আমরা এমন একটা পাওয়ার তৈরি করতে চাইছি, এই অসহায় মানুষগুলো এসে আমাদের কাছে জানাবে, আমরা তাদের সমাধান করব। পাওয়ার দরকার আছে না নাই? আজ একটা ছেলে গাদা মারাই গেছে, হঠাৎ করে তাকে বলছে তোমাকে মনে হচ্ছে তুমি পাকিস্তানের চর, তুলে নিয়ে চলে গেল, পয়জন ইঞ্জেকশন করে দিল। এভাবে আস্তে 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 জীবনটা ধ্বংস হতে লাগলো। এরকম লক্ষ লক্ষ যুবক ভারতের মুসলমান পয়জন ইঞ্জেকশন হয়ে জেলেতে পড়ে ইদিক উদিক গায়েব হয়ে যাচ্ছে। এই কথা বুঝছেন না বোঝেন না? এই 2-2.5 মাসের মধ্যে প্রায় 75 থেকে 80 জন মানুষকে আমরা জেল থেকে ছাড়ালাম, যারা নির্দোষ ছিল। পাওয়ার দরকার। যখন জানবে বাংলার মুখ্যমন্ত্রী হোক, এমএলএ হোক, এমপি হোক, যে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত মানে 20 লক্ষ যুবক, তাহলে ভয় খাবে না? খাবে না। এই ঐক্য তৈরি করো। সিপিএম বোঝো না, তৃণমূল বোঝো না, কংগ্রেস বোঝো না, বিজেপি বোঝো না, কোনো কিছু বোঝো না, একটাই বোঝো, আমরা মুসলমান এক হব। 20 লক্ষ যুবক একটা প্ল্যাটফর্মে আসো, ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের হায় হ্যাঁ বলো, নায় না বলো, কাজে লাগবে। কথা বুঝছেন না বোঝেন না? আরো সংগঠন ফুরফুরা শরীফে আছে, বাংলায় অনেক মুসলিম সংগঠন আছে। যদি আপনাদের অন্য কোনো ভালো লাগে করতে পারেন, আমাকে যদি পছন্দ না হয় তোমরা নিজেরাও ঐক্য তৈরি করো। আর যদি মনে করেন যে না আমরা ভাইজানকে সাথে নিয়ে থাকতে চাই, তাহলে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্য তৈরি করো। আমি আপনাদের এই পাশে উড়োলাতে, উড়োলা বেলপুকুর মোড়ে একটা অফিস তৈরি হয়েছে, আধহাটা গ্রাম পঞ্চায়েত অফিস কমিটি তৈরি হয়েছে। কথা বুঝে আসছে? যদি সুবিধা হয় তোমরা একে অপরে আলোচনা করে মেন সেন্টার জায়গায় যদি গাদা মারা হয় গাদা মারাই করো, যেটা সুবিধা হবে সমস্ত মানুষের, যেটা তোমরা নিজেদের মধ্যে অঞ্চলের লোক আলোচনা করো। কথা বুঝে আসছে? এখানে একজনের নাম বলছি আমি, মোহাম্মদ আলিবুদ্দিন। কথা বুঝে আসছে? এ রয়েছে দায়িত্বে মোহাম্মদ মহিউদ্দিন বলে একজন আছে, মোহাম্মদ রুহুল আমিন বলে একজন দায়িত্বে আছে। যোগাযোগ করো, ঐক্য তৈরি করো। খুব কঠিন দিন আসছে, খুব কঠিন দিন আসছে। মানুষকে, বিশেষ করে মুসলিম কওমকে ওপরে খুব ঝড় ঝাপটা আগিয়ে আগিয়ে আসছে। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই, আমার ভাই আসবে, তিনি আলোচনা করবে, আমি সংক্ষেপ করছি। আপনারা 21 বাইশ 23 ফাল্গুনী জলসায় যাবেন তো নাকি গো? জানতো কে দাওয়াত দিয়েছে?
জোরে বলুন। হ্যাঁ, ও দাওয়াত কিয়ামত পর্যন্ত নতুন করে আর কাউকে দিতে হবে না, দাদা হুজুরের দিয়া আছে। ছেলেকেও শিখিয়ে দিয়ে যাও বাবা যাবি, তার ছেলেকেও শিখে বাবা যাবি, ঠিক না বে ঠিক গো? হ্যাঁ ইনশাল্লাহ যদি পারেন, আমি গুনাহগার দাদা হুজুরের সিলসিলার খাদেম, তারা ওলাদ চতুর্থ প্রজন্ম। আমার বাড়িতেও যদি পারেন দুটো মেহমানদারি যদি হতে চান হতে পারে, 3 দিনই যেদিন যাবেন, তবে ঢুকতে পারলেই হলো। কথা বুঝছেন না বোঝেন না? যদি পারেন যাবেন। কেন আল্লাহ করে, আমি মাঝে মাঝে কখনো কখনো রাস্তায় একটু উঁকি মারি, মেরে দেখি বাবা যা লোক এর সঙ্গে ঘর ঢুকে যায়, বেরোই না। কথা বুঝছেন না? যত দিন যাচ্ছে আমার দাদা হুজুরের বাগান ফুরফুরা শরীফে আরো মানুষের সমাগম বাড়ছে, ঠিক না বে ঠিক গো? এ বাতি আল্লাহ জ্বালিয়ে দিয়েছে ফুরফুরার আবু বকর আল্লাহর প্রেরিত মুজাদ্দিদ, এ বাতি আল্লাহ জ্বালিয়েছে। পৃথিবীর যে যতই আলেম উলামা সেজে মুনাফিকি করুক মিটাতে পারবে না। তোমাদের এলাকায় আসে কি জানি না, 24 পরগনা কিছু মুনাফেক বেরিয়েছে, এক কথা বুঝছেন না বোঝেন না? হুটে গুনির বেটা মলিশা হয়েছে এখন, কথা বুঝছেন না? কি করবে দিশে খুঁজে পায় না। দাদা হুজুরের সিলসিলাকে উল্টে দেবে বলছে। এখন আবার কেরল থেকে টাকা নিয়ে এসছে ওহাবিদের, নিয়ে এসে কেরল মডেল স্কুল তৈরি করছে বিভিন্ন জায়গায়। এসব চক্রান্ত চলছে। আমি এতটুকু বলে দিই তোমাদের ঘরে, দাদা হুজুরের ওপরে যদি বিশ্বাস থাকে তার খুনের ওপরে বিশ্বাস নেই। এই তো সাইফুদ্দিন হুজুরের কথা আমার আগে আমার ভাই বলছিলেন, কতজন কত কি বলতো, বুড়োটা পিছে যে বোঝে হ্যাঁ ত্যান হয়েছে। এন্তেকালের পরে 3 দিন কিছু কম বেশি তিনার লাশকে রাখা হলো, কি গো পচেছিল? হ্যাঁ, আল্লাহর অলিদের লাশ কখনো পচে না, আল্লাহর অলিরা মরে না তো, তারা তো এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়, স্থান পরিবর্তন করে। আল্লাহর অলিরা জেন্দা, জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় যা পাওয়ার থেকে চলে যাওয়ার পর আল্লাহ তাদের পাওয়ার আরো বাড়িয়ে দেয়, জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর মেজো হুজুর পীর কেবলা একদম পাশে দিয়েছে, ঘুরতে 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 মাটি সরে গেছে, মেজো হুজুর পীর কেবলা লাশের কাফন বেরিয়ে পড়েছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন? একটা এতটুকু বীজখানে দিয়াল আছে, এতটুকু কথা বুঝলেন? কাফনটা যা টাটকা আছে, বুঝছেন? সে নবীর গুলাম ছাড়া অন্য কিছু নয়। আরে নবীর গুলামদের কাফন নষ্ট হবে না, তো নবীর আহালদের কখনো নষ্ট হয় নাকি? আবু বকর নবীর বংশের, তার পাঁচ আওলাদ নবীর বংশের না? এখন চক্রান্ত চলছে, কিছু সৈয়দ বেরিয়েছে সমাজে, সৈয়দ সৈয়দ চোর। কথা বুঝছেন না বোঝেন না? নামের আগে সৈয়দ লেখে, দিয়ে ফুরফুরা দাদা হুজুরকে উড়াতে চাইছে, বলছে সৈয়দ তো নবীর বংশ, আমরাই হলাম নবীর বংশ, এ সব সিদ্দিকীরা নবীর বংশ না। এই আজকে তোমাদের ঈমান ঠিক করে লাও। যদি কেউ সৈয়দ লেগে ও নবীর বংশ নয়, কেউ যদি সিদ্দিক লেগে ও নবীর বংশ নয়, কেউ যদি ফারুক লেগে ও নবীর বংশ নয়, কেন বাপের নাম ছিল সৈয়দ মন্ডল, তার ছেলে লিখছে আবুল হোসেন সৈয়দ, কি সৈয়দ আবুল হোসেন, ওই বাপের নামটাকে আগে জুড়ে দিয়েছে। এই কথা বুঝছেন না বোঝেন না? কারো নাম ছিল হয়তো সিদ্দিক খান, তার ছেলে লিখছে আবু সিদ্দিক। এই কথা বুঝছেন না বোঝেন না? কারো নাম ছিল হয়তো ফারুক, তার ছেলে লিখছে হাসান ফারুক। তাহলে কি হযরত উসমান উমর হুজুরের বংশ হয়ে গেল নাকি? শোনেন, নবী সৈয়দ নয়, নবী সৈয়দ বংশের নয়, সিদ্দিক বংশের নয়। কেন সৈয়দও বংশ নয়, সিদ্দিকও বংশ নয়, বংশ আব্বাসী নয়, বংশ ফারুকি নয়, বংশ হলো কোরাইশ। আবু বকর কোরাইশ, উমর কোরাইশ, উসমান কোরাইশ, আলী কোরাইশ, হুজুরগণ সব কোরাইশ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ফুরফুরার।